শেষ দশকে আল্লাহ রসুল কোমর বেঁধে নামতেন ইবাদত করার জন্য, কোমর বেঁধে নামতেন, নিজের পরিবারকে জাগিয়ে দিতেন ইবাদত বন্দেগী করার জন্য। আর আমরা মুসলমানরা শেষ দশকে কোমর বেঁধে নামি মার্কেটিং করার জন্য, বাস্তব কিনা? কোমর বেঁধে নামি, রসুলের হাদিসের বিপরীত। আল্লাহ রসুল সব সময় বলেছেন আমাদেরকে, খালিফুল মুশরিকিনা, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, মুশরিকদের বিপরীত চলো, ইহুদি খ্রিস্টানদের বিপরীত করো। কিন্তু আমাদের কাজ কর্ম সব সময় ইহুদি খ্রিস্টানরা যেভাবে করে, আমরাও সেভাবেই করি, সেভাবেই করি। এই পোশাকগুলা তারা আবিষ্কার করে, এই মডেলগুলা তারা আমাদেরকে দেখায়, আমরা পছন্দ করি। আর যেগুলা সুন্নতি পোশাক, নিজের শরীর ঢাকা থাকে, সেগুলোকে আমরা বলি ওল্ড মডেল, পুরান মডেল, এগুলা গায়ে দেয় না, এগুলা আগের মডেল। নতুন নতুন নিত্য নতুন উলঙ্গ পোশাক, ল্যাংটা পোশাক যেগুলা, সেগুলো আমাদের কাছে ভালো লাগে। এমনকি আফসোসের বিষয় হলো, কোমলমতি যে শিশু, ছোট ছোট বাচ্চা, তাদেরকে পর্যন্ত এই সমস্ত ইংরেজদের পোশাক, ইহুদি খ্রিস্টানদের পোশাক, জাহান্নামী পোশাকগুলা তাদেরকে গায়ে পরাইয়া তাদের রুচি পর্যন্ত আমরা নষ্ট করতেছি, বাস্তব কিনা? দেখবেন ছোট ছোট বাচ্চা এমন পোশাক গায়ে দেয়, যে পোশাকের কারণে তার শরীর দেখা যায়। এই বাচ্চাটা এখন থেকে এই পোশাক গায়ে দিতে দিতে অভ্যস্ত হয়ে যাবে, ভবিষ্যতে এই পোশাক ছাড়া অন্য পোশাক গায়ে দেবে না।